বাবা মা বার্বাডোসের হলেও জন্মসূত্রে অ্যারন জোন্স যুক্তরাষ্ট্রের নাগরিক। ১৯৯৪ সালে নিউ ইয়র্কে তার জন্ম। স্বপ্ন ছিল একদিন ওয়েস্ট ইন্ডিজের হয়ে খেলবেন। সেই লক্ষ্যে বার্বাডোস অনূর্ধ্ব-১৯ দলেও খেলেছেন। শেষ পর্যন্ত তার স্বপ্ন পূরণ হয়নি। তবে যুক্তরাষ্ট্রের হয়ে ২০১৯ সালে আন্তর্জাতিক cricket অভিষেক হয়ে যায় তার। মার্কিন এই ক্রিকেটার ২০২৩ সালে বাংলাদেশ প্রিমিয়ার লিগে রংপুর রাইডার্সে যোগ দিয়েছিলেন। কিন্তু পুরোটা মৌসুমে তাকে ডাগ আউটে বসে থাকতে হয়েছে। এমনকি মেজর cricket লিগে কোনো ম্যাচ খেলার সুযোগ পায়নি। সেই জোন্সই নিজেকে চেনালেন বিশ্বকাপের মঞ্চে। বাংলাদেশ সময় অনুযায়ী রবিবার স্বাগতিক যুক্তরাষ্ট্র ও কানাডার মধ্যকার ম্যাচ দিয়ে নবম টি-টোয়েন্টি বিশ্বকাপের সূচনা হয়েছে। বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে কানাডাকে ৭ উইকেটে হারিয়েছে যুক্তরাষ্ট্র। ব্যাট হাতে ঝড় তুলে যুক্তরাষ্ট্রের জয়ের নায়ক ছিলেন জোন্স। ২৬টি আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্যারিয়ারে তার হাফ সেঞ্চুরি ছিল একটি। রবিবার নিজের ২৭তম ম্যাচ খেলতে নেমে রেকর্ড বুক উলট পালট করেছেন তিনি। তার এমন পারফরম্যান্স দেখে হতবাক cricket ভক্তরা। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম আপডেট খবর পেতে। ধন্যবাদ সবাইকে।